আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেল বেলা নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন ও শাক সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন, শাক সবজি কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন তাজা খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো খুচরা কি রকম দামে আলু, পেঁয়াজ, রসুন, শাক সবজি বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আলু কত করে বেচছেন?
আলু 55 টাকা।
আগে কেমন ছিল দামটা?
আগে একই রেট ছিল,
একই রেট ছিল। আগে বাড়ছে নি?
এখন একটু বাড়ছে আলু রেট।
কত বাড়ছে? কত
এখন না 1 টাকা করে বাড়িয়ে গেছে।
বাড়ি গেছে না? তো তোমরা কি বাড়তি বেচো নাকি কমতি বেচো?
না, আমরা একই রেট বেশি 55 টাকা।
আগের রেট না? আচ্ছা, আর কি কত করে বেচছো?
আটটা বেচতেছে 80 টাকা,
80 টাকা না? আর কি কম পারা যায়? আর কি রেট?
আটটি 70 টাকা বিক্রি করা যাবে।
70 টাকা বিক্রি করা যাবে না? আগে কেমন ছিল এই দামটা?
এই আগে 70 টাকা ছিল,
আগে 70 টাকা ছিল না? কাঁচা মরিচের পাওয়া কত?
কাঁচামরিচের বাবা 50 টাকা,
এক পা 50 টাকা না? কেজি কত বেচছো?
কেজি 200 টাকা।
200 টাকা না? আচ্ছা, কাঁচা মরিচের দাম কি বাড়ছে না কমছে?
একটু কমছে,
একটু কমছে না? আচ্ছা, তুমি কি জানো কাঁচা বাজারের দাম কি বাড়ছে না কমছে?
কোনোটা কমছে কোনোটা বাড়ছে।
কোনোটা বাড়ছে কোনোটা কমছে।
জি কমছে।
আচ্ছা ঠিক আছে, তো তুমি ভালো থাকো না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কাঁচামরিচ কত করে বেচছেন?
160 টাকা,
এক পা 60 টাকা। কেজি কত ভাই?
240 টাকা।
আচ্ছা, দাম বাড়ছে না কমছে ভাই?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে। আগে কত বেচছিলেন?
আগা আসলে 130 টাকা।
তাহলে এখন সবজি বাজার কি বাড়ছে না কমছে?
বৃষ্টি কারণে বের বাড়ছে।
বাড়ছে না? এ সোরা কত করে বেচছ?
সোয়ার কেজি 60 টাকা, আগে 40 টাকা আছিল।
আগে কত করে বেচছিল? আগে 40 টাকা ছিল না? আচ্ছা, লেবু কিরকম?
লেবু ডজন 40 টাকা।
এক ডজন 40 টাকা না? লেবুর দাম কি বাড়ছে না কমছে?
লেবুর রেট নিয়ন্ত্রণে আছে,
নিয়ন্ত্রণে আছে না? তাহলে তোমার কাছে কি সবজি বাজার বাড়তি আছে না?
বাড়তির দিকে আছে বাজার সবগুলো।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
সালাম, ভালো আছি।
এ আর কি কার?
আর কি আমার
কত কেজি?
70 টাকা।
70 টাকা। এটা কি আপনি নিজে না কিনা?
না, নিজের নিজের গাছের।
নিজের না? গাছের। এ পাক না দি, বেশি পাক না? না,
ওই সময় একটু বেশি হয়েছে।
সময় একটু বেশি হয়েছে না? আর কি কম ফারা যায় চাচা? এ আর কির দাম কি আর কম ফারা যায়?
আর তো কম বেশি না, 70 টাকা করে বেচছি।
70 টাকা করে বেচছেন না?
জি জি।
আরো আসিল না? ও আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
আচ্ছা।